আসেন এখানে আসছে আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য যে তোমরা তো কিছু বোঝো না, ঘাস টাস খাও, আমরা বাইরের থেকে আসছি, তোমরা দেখো দেশ কিভাবে চালাতে হবে।
মাসুদ কামাল ভাই, এই যে সংকটটা তৈরি হয়েছে, বিশেষ করে গণভোট নিয়ে একটা বিতর্ক, একই সঙ্গে নোট অফ ডিসেন্ট নিয়ে বা জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে, এর যখন সুপারিশটা দেওয়া হলো, ঐক্যমত্য কমিশন যে সুপারিশটা দিলেন, এরপরে যে বিতর্কগুলো বা সংকটগুলো তৈরি হলো, এই সংকটের তৈরির পেছনে Manna ভাই যেটি বললেন যে সরকারই মূলত দায়ী এবং কমিশনও কমিশনের একটা দায় রয়েছে, আপনার কাছে কি তাই মনে হয় কিনা?
এর জন্য কমিশন দেয়, সম্পূর্ণভাবে কমিশন দেয়। কমিশন ইন্টেনশনালি এই কাজটা করছে একটা ভোজগট পাকানোর জন্য। এই কমিশনের নিয়ত যে ভালো না, এটা আমি শুরু থেকে বলতেছি, আমি শুরু থেকে বলতেছি এই কমিশনের নিয়ত ভালো না, এরা লোক ভালো না, এরা আসছে একটা ঝামেলা পাকানোর জন্য, বিদেশ থেকে আসছে তো, ঘুরে টুরে আসছে, আসলে এখানে আসছে আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য যে তোমরা তো কিছু বোঝো না, ঘাস টাস খাও, আমরা বাইরের থেকে আসছি, তোমরা দেখো দেশ কিভাবে চালাতে হবে।
হুম
যখন দেখছি খুব একটা সুবিধা হচ্ছে না, একটা মানে ভজগোটা পাকাই দিছে, সিম্পল একদম। ভাই যে আলোচনাটা হয়েছে তুমি তার বাইরে তুমি কিভাবে তুমি লেখলা, কিভাবে লেখলো এতগুলি বিষয় কি একশো আর রয়েছে? গণভোটের যে কনসেপ্টটা, এটাও আমার কাছে মনে হয় একটা বিভ্রান্তিকর কনসেপ্ট। এটা কি হয়? একাধিক প্রশ্নের উত্তর কি হানাতে হয়? হয় এটা? আপনি আপনি আমাকে প্রশ্ন করলেন, ভাই আপনি যাকে নিয়মিত মাদক সেবন করতেন এখনো করেন, এই উত্তর হানাতে হয়? এখানে তো দুইটা প্রশ্ন, আর এখানে আটচল্লিশটা প্রশ্ন, আপনি কিভাবে হানাতে বলবেন? আপনি আপনি উচ্চ কক্ষের আলোকে, আমি একটা সিম্পল এক্সাম্পল বলি, উচ্চ কক্ষ, উচ্চ কক্ষ কেউ মানছে কেউ মানে নাই।
হুম
আচ্ছা, উচ্চ কক্ষ কি পিয়ার হবে নাকি সংসদে যে এমপি থাকবে তাদের আনুপাতিক হারে হবে? এটা নিয়ে আপত্তি আছে, বিএনপি আপত্তি আছে, তারা সংসদের আনুপাতিক হারে চায়। এখন আপনি ওখানে ঢুকে দিলেন উচ্চ কক্ষ, এখন আমি উচ্চ কক্ষ চাই কিন্তু ওখানে পিয়ার পদ্ধতি চাই না, আমি কি দিব? আমি যদি না বলি তাহলে আমি উচ্চ কক্ষ চাই না, আমি তো উচ্চ কক্ষ চাই রে ভাই।
হুম
তো সোনার পাথর বাটি হয় না, এটা আপনাকে বুঝতে হবে, এভাবে হয় না। মানে এটা হলো জানেন পুরো জিনিসটা হলো যে বাস্তব অর্থ যেটা হলো, হলো বিএনপি কে মাইনকা চিপা বুঝছেন, ওই মাইনকা চিপাতে ফলানোর একটা পদ্ধতি, এবং বিএনপি বাস্তবিক অর্থেই এখন মাইনকা চিপার মধ্যে আছে।
কিন্তু আজকে Manna ভাই বলছে যে এই যে সংকট, এই সংকট উত্তরণের জন্য বিএনপিকে অগ্রণী ভূমিকা রাখতে হবে, তাহলে মাইন কাছে থাকলে সমাধান।
বিএনপি কি করবে? আমি বলি বিএনপি বিএনপি যখন ঝামেলাটা বলি আপনাকে, বিএনপি যদি বলে এটা মানি না, তাহলে বলবো কি আপনি তো সংস্কার মানেন না।
হুম
আপনি যদি বলেন বিএনপি মানি, তাহলে আপনার নোট অফ ডিসেন্ট আপনার অর্থহীন হয়ে গেল, বিএনপি কি করবে?
হুম
এখন এই জন্যই জানেন, ওই যে ছোটবেলায় আমরা একটা এই শুনছিলাম না যে দুই গ্রামের দুই পোলাকে পাঠাইছে লেখাপড়া করাইতে, সংক্ষেপে বলি যে এসে বলছে কে কত লেখাপড়া করছে পরীক্ষা দাও, তখন একজন বলতেছে ঠিক আছে বলো তো দেখি I don't know অর্থ কি, ওই আমি জানি না, ওই এই জানে না জানে না জানে না।
হুম
এগুলো এই গল্প হয়েছে। এখন বিএনপি যেই বলবে যে এইটা তো হলো না রে ভাই, কই তাহলে সংস্কার চায় না, সহজ হিসাব। বিএনপি সংস্কার চায় না, এটা বিএনপি তো একটা বিপদ না, এই বিপদে তারা ফেলাইছে।
হ্যাঁ,
এখন আমি বলি আপনাকে, সবসময় চালাকি ভালো না, এটা যাকে চালাকি না এটা সবাই বুঝে। বিএনপির আমি মনে করি, আমি যদি বিএনপি যদি পরামর্শদাতা হইতাম, বলতাম বিএনপিকে যে আপনার মাইনে নিয়ে বলবেন থেকে ভাই তুমি তাহলে আবার ওই গণভোট আগেই করো,
হুম
গণভোট আবার ইয়ে ইলেকশন করা লাগবে না, এখনই করো গণভোট। ওই গণভোট যদি বিএনপি যদি বলে তুমি করো, এবং যদি বিএনপি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নেয়, ওইটা না জয়যুক্ত হবে। এবং যদি না জয়যুক্ত হয়, আমাদের ভয়টা কথা বলি আপনাকে, এই সংস্কার ঐক্যমত্য কমিশনের অনেক কিছু আমি পছন্দ করি না, যারা এটা ইয়ে ছিল নেতৃত্ব ছিল তাদেরকে আমি পছন্দ করি না, আমি করি না পার্সোনালি।
হুম
কিন্তু তারপরেও কিন্তু এখানে কিছু ভালো কাজ হয়েছে, এখানে এমন কিছু কিছু জিনিস হয়েছে যেটা নাকি মৌলিক পরিবর্তন আমাদের প্রয়োজন ছিল। এখন যদি এটা না জয়যুক্ত হয়ে যায় তাহলে সব গেল রে ভাই, তাহলে সব গেল। তাহলে এই যে আট নয় মাস ধরে যে এতগুলো লোক গেল, যে বসলো, কথাবার্তা বললো, এগুলো সব চলে গেল।
কিন্তু তাদের যে অ্যাটিটিউড, এবং অধ্যাপক আলী রিয়াজ বলছিলেন বলছেন যে জনগণের প্রতি আস্থা রাখতে, এবং তারা মনে করছেন যে মানে যখনই ভোটটা হোক তখনই হ্যাঁ জয়যুক্ত হবে, কারণ অতীতের রেফারেন্স তারা আনছেন।
আলী রেজা স্যার ভোট দিতে পারবো, উনি তো আবার স্যার হয় আবার আমার আমার সরাসরি টিচার, কিন্তু উনি উনি তো আমেরিকার ভোটার, উনি এই জনগণের পালস উনি কেমনে বুঝবো? উনি কি এদেশের জনগণের পালস বুঝে?
হুম
বুঝে? ওনার তো আত্মসম্মান থাকলে প্রথমে এই দায়িত্বটা তো নেওয়া উচিত হয় নাই, হয় নাই তো উচিত
জি, কিন্তু জামাত তো অন্যরকম কথা বলছে যে বিএনপির বর্তমান যে ভূমিকা, এই ভূমিকার কারণে আসলে ফেব্রুয়ারির নির্বাচনটা ঝুঁকির মধ্যে পড়েছে। এটা জামাতের নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন আজকে।
না। উনি যেটা বলেছেন না, এটা আসলে উনি কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে এটা বলেন নাই, উনি আসলে বলতে চেয়েছেন আমরা আপনাদেরকে ঝুঁকির মধ্যে ফেলতে পারি।
হুম আচ্ছা
আপনি শুনতে ভুল শুনুন তো ভাই, ওনারা যে কথাবার্তা বলেন এগুলো আধ্যাত্মিক কথা।
আচ্ছা,
উনি এটা বলতে চেয়েছেন আমরা মানে জামাতের তো ঈদের আনন্দ, যে চান্স একটা পাইছি বিএনপিকে বেগেতে ফেলানোর জন্য, এবং এটা যেটা করতেছেন এটা কিন্তু আসলে খুব ফেয়ার কোনো গেম না। হ্যাঁ, সমস্যাটা আমি বলি আপনাকে, দেশের অ্যাবাভ নাইনটি পার্সেন্ট লোক আসলে জানেই না যে বিএনপির আপত্তিটা কোথায়। এটা জানাটা কিন্তু কঠিন। বিএনপি আসলে কেন আপত্তিটা করছে এটা বোঝানো কঠিন। জামাত এই চান্সটা নিচ্ছে। আমরা বলবো যে বিএনপি সাইন করে আসছে, আর ওই যে বলে না কাবিনে সিগনেচার করছেন, এখন আপনি সংসার করবেন না বললে তো হবে না। আরে ভাই, কাবিন এবং সংসারের মাঝখানে ডিভোর্স একটা শব্দ আছে, আছে তো রে ভাই, এত সহজ তো না দুনিয়াটা। কিন্তু এখন এগুলো যেগুলো বলতেছে এগুলি কেন? ওই যে বললাম না, তার বেকায়দায় ফেলানোর জন্য। শুনেন, জামাতের লক্ষ্যটা কি বলুন তো? জামাত ইন the mean time ওদের ওরা কিন্তু অনেক হিসাব নিকাশ করে কাজ করে, জায়গাটাকে খোঁজ খবর নিচ্ছে কোথায় কি আছে না আছে, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ওরা ভালো করছে কেন করছে এটাও একটা ব্যাখ্যা আছে, এবং এটাকে নিয়ে তারা এটাকে তারা ক্যাশ করার চেষ্টা করছে নানাভাবে। কিন্তু যত কিছুই বলেন ভাই, জাতীয় নির্বাচন কিন্তু একটা ভিন্ন জিনিস।
হুম,
জাতীয় নির্বাচন ভাই শেষ মুহূর্তে আপনি, আমি এমন অনেক লোক, আমি অনেক অন্য বলবো, আমি আমার কথাই বলি, ভোট যখন দিতে যাই একটা প্ল্যান করে যাই অমুকে ভোট দেবো, ভোট দেওয়ার সময় উল্টা পাল্টা করে দিয়ে আসি, ভেতরে ঢুকে মানে মন চেঞ্জ করে ফেলাই। এটা কিন্তু আছে ভাই বাংলাদেশে, সবাই আছে। বাংলাদেশে ভোটটা বেসিক্যালি হয়, সরি এটা অনেকে আবার অন্যভাবে নিয়ে যেতে পারে, বাট সব বেসিক্যালি হয় হুজুগে।
আচ্ছা
হুজুগটা কোন দিকে উঠবে এটা ভাই আপনি আপনি জানেন না, এবং ওই হুজুগে জামাতের এই সমস্ত ক্যালকুলেশন ভাইসে যাবে, জাস্ট ভাইসে যাবে।
জি শাহেদ ভাই, যেটা Manna ভাই যেটা বললেন যে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির চেষ্টা করেননি বা চেষ্টা করার ইচ্ছাই ন্যূনতম ছিল না, আপনার কাছে কি মনে হয় যে আসলেই কি তাই, সরকার এরকম একটা পরিস্থিতি তৈরি করে রাখতেই চেয়েছে কি সবসময়?
না, আমি যেটা বলি বারবার যে ডক্টর ইউনূস খুব বড় মানুষ, এ বিষয়ে সন্দেহ নেই, উনি আমাদের ন্যাশনাল প্রাইডের একটা জায়গায়, কিন্তু উনি বাণিজ্য বোঝেন ভালো, উনি রাষ্ট্র বোঝেন না আর কি। হুম, এটা আমি ছোট মুখে বড় কথা হবে, কিন্তু এটা এটাই সত্য। উনি যদি রাষ্ট্র বুঝতেন তাহলে বাংলাদেশে এমন অনেক কাজ আছে, যেমন আইন শৃঙ্খলা, পলিটিসাইজেশন অফ পুলিশ। আমরা বারবার শেখ হাসিনার আমলে কেন বিচার ব্যবস্থা নিয়ে এত গোস্বা প্রকাশ করেছি, এমনকি গণজাগরণ মঞ্চের বিচারের বিরোধিতা করেছি, because বিচার প্রক্রিয়াটা স্বচ্ছ ছিল না। যেসব আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছিল এগুলোর বিতর্ক ছিল এবং ট্রায়াল প্রসেসটা বিতর্ক ছিল। এখন আমরা কি দেখছি যে একই শেখ হাসিনা অন্যায় করেছে বিষয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু যেই প্রক্রিয়ায় বিচার হবে এখন হচ্ছে, এখন আইসিটি বলেন, এটা সেটা বলেন, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা যেসব রিসাইট করছেন, যেসব বই থেকে রেফারেন্স দিচ্ছেন, this is absurd funny একটা বিষয়। হ্যাঁ, তো এই ধরনের ফানি বিষয় যদি আরো চলতে থাকে তাহলে আপনি এই ট্রায়ালে যত বড় শাস্তি দেন না কেন, মানুষের মনে এবং আন্তর্জাতিক বিশ্লেষকদের মনে এই সন্দেহ দ্বন্দ্ব থেকে যাবে যেটা একটা প্রতিহিংসামূলক বিচার। যেহেতু জামায়াতের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, সুতরাং জামায়াত সমর্থিত একজন প্রসিকিউটরকে দিয়ে শেখ হাসিনারও ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। এটা আমরা চাই না। আমরা চেয়েছি কি ক্যাঙ্গারু বিচার ব্যবস্থা না, আমরা চেয়েছি একেবারে নিউট্রাল বিচার ব্যবস্থা। আজকে এই গুম কমিশনের একজনকে প্রধান করে এমন বিশেষ রাজনৈতিক দল সমর্থিত সশস্ত্র বাহিনীকে কাঁপুনি ধরায় দিয়েছে, যেটা আমরা চাই না। আপনি পাঁচজন যদি এ থাকে, আপনি তাদেরকে সিঙ্গেল আউট করেন, একেবারে গড়ে এতজন মানুষকে সশস্ত্র বাহিনীর পুরা জিনিসটাকে এমন ভাবে ডিসপ্লেস করা হচ্ছে, these are all, ওই যে আমি বলেছি এটা রাষ্ট্রের যিনি সর্বোচ্চ মাথা তার ব্যর্থতা, কারণ তিনি রাষ্ট্র বোঝেন না। উনি রাষ্ট্র বুঝলে আজকে এই যে আইন শৃঙ্খলা বাহিনী বলুন, প্রশাসন বলুন, দুদিন আগে একটা প্রশাসন রদবদল সংক্রান্ত একটা কমিটি করলেন, বিএনপি আপত্তি জানানোর পর এটা বাতিল করা হয়েছে। সো this is absurd. আপনি সিদ্ধান্ত নেবেন, এমন সিদ্ধান্ত নেবেন যেটাতে আপনি স্ট্রিক্ট থাকতে পারেন। ওনাকে আজকে যদি আমি যে বলি স্যার এই জিনিসটা ভালো হবে, এটা করেন, হ্যাঁ এটা করে ফেলো, আরেকজন বললে হ্যাঁ করে ফেলো, এবং ওনাকে কান পড়া দেওয়ার জন্য যেসব মানুষ আশপাশে ঘুরঘুর করেন, ছাত্র সংঘের সাবেক রাজনৈতিক কর্মী একজন উপদেষ্টা আছেন, ওনার খুব আস্থাভাজন, আমি প্রেস সচিবের নাম করলাম না, এরা এদের যে রাজনৈতিক মতাদর্শ দর্শন, এগুলো দ্বারা উনি এমন ভাবে প্রভাবিত যে উনি স্বাভাবিকভাবে চিন্তা করবেন যে রাষ্ট্র নামক একটা জিনিসের চরিত্র আছে, সেকুলার চরিত্র আছে, এবং আমার প্রত্যেকটা ডিসিশনের একটা ইম্প্যাক্ট থাকতে পারে, সেগুলো উনি হয় জানেন না।
কিন্তু কিন্তু আপনার কাছে কি মনে হয় যে সরকারের ভেতরে তো সরকার থাকে, মানে এর ভেতরে ভেতরে কি আর আর কোনো সরকার আছে?
সেই সরকার, হ্যাঁ সরকারের ভেতরের যে সরকারটা সেটা জামায়াতের সরকার, জামায়াত ইসলামী এই সরকারটা পরিচালনা করছে। আপনি সব জায়গায় গেলে দেখবেন, এটা সচিবালয়ে যান, পুলিশে যান, নানান জায়গায় যান, দেখবেন এটা। এবং এই জন্যই তারা যে নির্বাচন নিয়ে টালবাহানা কিংবা যতদূর বিলম্বিত করা যায় এগুলোর কাজগুলো চলছে, কেননা বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়ের পর এই প্রথম তারা সরকার পরিচালনা করছে। এবং জামায়াত সরকার প্রতিষ্ঠা করলে কেমন সরকার হবে তার একটা ধারণা আপনারা পাচ্ছেন, এটার মধ্য দিয়ে পেয়ে যাওয়ার কথা। আজকে রিকশাওয়ালা, উবার ড্রাইভার, সবজি বিক্রেতা, একটা মানুষের কাছে আপনি যাবেন, কেউ বলবেন না দেশ ভালো চলছে, বলবেন স্যার একটা নির্বাচন দরকার, এইভাবে দেশ চলতে পারে না। তো আপনাদের ট্রায়াল হয়ে যাচ্ছে জামায়াতের সরকার হইলে কেমনে হবে। ইসলামী ব্যাংক একটা এক্সাম্পল। আমি যদি মওদুদীর ইসলামের মতাদর্শে বিশ্বাসী না হই তাহলে বাংলাদেশ রাষ্ট্রে আমার চাকরির কোনো সুযোগ থাকবে না। ইসলামী ব্যাংকে যারা গত দশ বছরে নিয়োগ পেয়েছিল তাদের মধ্যে সাড়ে চারশো জনকে ছাঁটাই করা হয়েছে, আরো পাঁচশো জন, সাড়ে পাঁচশো জন অপেক্ষমান। এর মধ্যে অনেক মেধাবী আছেন, অনেক প্রতিবন্ধী শিক্ষার্থী আছেন যারা খুবই ভালো মেধাবী, তাদেরকেও বাদ দেওয়া হয়েছে অনলি because তাদের এই দলীয় সম্পৃক্ততা নেই। তো আগামীর বাংলাদেশে আপনি চাকরি, ব্যবসা, বাণিজ্য থেকে শুরু করলে সবকিছুই যে দলীয়করণ হবে, বিশেষ মতাদর্শ হবে, একেবারে উল্টা ভাবে ভাবতে পারেন শেখ হাসিনার জয় বাংলার কলেমার উপর যাদের বিশ্বাস ছিল না তারা যেমন এই বাংলাদেশে অচ্যুত ছিল, ঠিক ওই ধরনের একটা সমাজ ব্যবস্থার দিকে আমরা ধাবিত হতে পারি এবং সেটাই চাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আমরা দেখতেছি যে বর্তমান ইউনূসের সরকার, তার যে সরকার ব্যবস্থা, এটা একটা trial how the actual government, future government যদি আছে। এবং আমি এটা মাসুদ ভাই যেমন একবারে তুড়ি মেরে উড়িয়ে দিলেন যে না ওরা ভোট পাবে না, আমি কিন্তু তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছি না, আমি অপশন ওপেন রাখছি আর কি। So we should all be very careful.
G Manna ভাই, তাহলে কি সরকারের ভেতরের কেউ কি কলকাঠি নাড়ছে যাদের কারণে বা যাদের প্রভাবের কারণে ইউনূস সরকার কোনো সিদ্ধান্তে অনড় থাকতে পারছেন না বা প্রভাবিত হচ্ছেন?
দেখেন, আমি সাধারণভাবে না এই সমস্ত তত্ত্ব টত্ত্ব বিশেষ করি না, সরকারের ভিতরে সরকারি ওই, আপনি যদি বলেন যে সরকারের বাইরে একটা সরকার আছে, ওইটা আবার বাংলা যেতে পারে। সরকারের ভিতরে কি আছে, আমি তো তাদের সাথে কথাবার্তা বলে দেখেছি, প্রফেসর ইউনূসের মুখের উপর কেউ কথাই বলে না।
প্রফেসর ইউনূস যা নিজের মতো বর্ণনা করে তাই করছেন। কেউ কেউ গিয়ে মাঝে মাঝে ওই যে বললেন কান পড়া, এটা দেওয়ার চেষ্টা করে, এটা যদি কোনো কোনো অর্থে ধরেন, কোনো কোনো অর্থে ধরেনও না, তার মতো চলেন। এবং এই যে সবচেয়ে বেশি তার তো বিশ্বাস করার কথা ছিল শিক্ষার্থীদের, যারা আন্দোলনটা শেষের দিকে লিড করলো, ওদের সাথে তো সম্পর্ক খারাপ হলো, তারাও কিন্তু বলেছে যে সরকার ওয়াদা খেলাপ করেছে এবং এটা এক ধরনের বিশ্বাসঘাতকতা, এগুলো বলেছে। তো এইটাতে উনি যে তাদেরকে পরিচয় করতে গেছেন এবং তাদের তাদের তার কথা শুনিয়ে করেছে তা তো করেনি। এখন বিএনপির সঙ্গে লন্ডনে গিয়ে এত কিছু আলাপ হওয়ার পরে সেটা উল্টে গেল। তাহলে কে ভেতরে আছে? একটা হতে পারে যেটা অনেকে মনে করে যে এটা বাইরে থেকে হতে পারে, এই কারণে যে আমি এরকম করে বলি, ধরো অনেকে বলে না দক্ষিণপন্থীদের উত্থান, দক্ষিণপন্থী বলতে বোঝায় জামাত, জামাত মানে দক্ষিণপন্থীরা, দক্ষিণপন্থী মানে দক্ষিণপন্থী, এই বিতর্কের মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু জামাতের যে উত্থান সেটাই আন্দোলনের মধ্যে দিয়ে কিন্তু হয়নি। জামাত ভেতরে ভেতরে কাজ করছিল। আমরা যখন পুলিশের মার টার খেয়ে অন্যান্য আন্দোলন করছি, জেল খাটছি, জামাতের কয়েকজনের ফাঁসি হয়েছে, সেটা আর এক কেস, এই আন্দোলনের কারণে হয়নি তো, সে তো মানে অন্য একটা কেসের থেকে হয়েছে। তারা ভেতরে ভেতরে গুছিয়েছে এরকম করে, তাদের লজিস্টিক্স অনেক স্ট্রং ছিল। পাঁচ তারিখের পরে তাদেরকে ডেকে আপনি পরিচয় করিয়ে দিয়েছেন। মানে একদম প্রথম হচ্ছে যে কারা কারা উপস্থিত ছিলেন, সেনাপ্রধান প্রথমে জামাতের নাম বলেছেন, তাও দুইবার। তখন পর্যন্ত দলটার কোনো স্বীকৃতি নেই, রেজিস্ট্রেশন নেই, ক্যান্সেল হয়েছে। তাদেরকে আপনি বঙ্গভবনে ডেকে দিয়েছেন, গণভবনে ডেকে দিয়েছেন, সেখানে তারা কথা বলেছে। আমি এটা জামাতের দোষ বলছি না, মানে কোন কেউ একটা আছে, কোনো একটা শক্তি আছে, সেটা সরকারের ভেতরের শক্তি অত পাওয়ারফুল হবার কথা না, যারা বাইরে থেকে মনে করেছে যে এরা হলো more of a democratic character of religious forces, এদেরকে সামনে আনা যেতে পারে। অনেকে এরকম বলে যে যখন আন্দোলনগুলো চলছে তখন বিএনপি যে চ্যালেঞ্জটা নিতে পারছিল না, তখন বলা হয়েছে যে এই চ্যালেঞ্জ দিতে পারে জামাত, ওরা দে আর ফাইটার, তাদেরকে নিয়ে আসো। জানি না আমি এরকম প্রমাণ দেখাতে পারবো না, কিন্তু রিয়েলিটি এরকম হয়েছে যে পরের দিকে দেখা গেল এই যে আজকে যারা এনসিপি করেছে, তখন শিক্ষার্থীদের আন্দোলন, ওদের একটা অনুষ্ঠানে রেস্ট করছে, একেবারে শিবিরের সব ক্যাডাররা গিয়ে ডমিনেট করছে, পরে সেটা আলাদা হয়েছে, সেটা ভিন্ন কথা। তো এইরকম করে ধরেন এরা ফোকাসড হয়েছে, তাদের স্ট্রেংথটা ছিল, সেইটা করেছে। যেটা শাহেদ বললেন না যে আসলে জামাতের সরকারই ভেতরে ভেতরে আছে, এটা কিন্তু হতে পারে। সেটা আবার মজা কি দেখেন, মানে ওই যে কেউ কেউ বলেন না সরকারে আছে পাওয়ারফুল, কিভাবে বোঝা যায়? ওই হাটকে ডাকতে পারে, বাজারকে ডাকতে পারে, বাস স্ট্যান্ড, এইসব জায়গাগুলোতে কার কার প্রভাব আছে, এই জায়গাতে প্রভাব পুলিশ সহ কিন্তু বিএনপি প্রতিষ্ঠা করেছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান সহ অ্যাডমিনিস্ট্রেশনে আবার জামাত প্রভাব বিস্তার করেছে। মাঝে মাঝে মনে হয় যে দে আর মোর ইন্টেলিজেন্ট এদের চাইতে, because political influence করবার ক্ষেত্রে ওই জায়গাগুলো বেশি করেছে। আর পুলিশ বলেন বা মাস্তানি, এগুলো তো পলিটিক্যাল ক্যারেক্টার, এগুলো বদনামি বেশি করে।
এবং বিএনপি যতখানি ক্রিটিসিজমের মধ্যে পড়েছে, জামাত সম্পর্কে মানুষ বলছে যে না ওরা তো ভালোই, তারা কি করেছে, মেয়েরা পর্যন্ত বলছে যে না আপনারা যেগুলো বলেন সেগুলো কথা তো ঠিক না, এরা তো আমাদের সাথে ভালো ব্যবহার করে। এবং জামাতও কি করেছে দেখেন, পূজার মণ্ডপে গিয়ে বসে আছে, জামাতের নিজের মধ্যে তো এটা নিয়ে একটা ঝগড়াঝাটি লাগার মতো অবস্থা। আমরা কি তাহলে মূর্তি পূজার পক্ষে হয়ে গেলাম নাকি?
না, আজ আজকে তো পারোয়ার সাহেব হিন্দুদের নিয়ে সম্মেলন করেছেন এবং গান বাজিয়েছেন, আগে কি সুন্দর দিন কাটাইতাম হিন্দু আর মুসলমান।
এই যে তো এইটা ওই অর্থে রিলিজিয়াস ফোর্সও না, কিন্তু political party which is updating itself, যারা এই অবস্থার সাথে কোপ আপ করার জন্য চেষ্টা করছে, তো ওদের ওই ইনফ্লুয়েন্সটা আছে। আমি মনে করি যে গভর্নমেন্ট আছে এইটা একটা বায়ো টাইপের গভর্নমেন্ট, এদের কোনো ক্যারেক্টার নেই, মানে পলিটিক্যাল ক্যারেক্টার বলে কোনো কিছু নাই, তাদের কোনো ফিক্সড কোনো ডাইরেকশন নাই। উনি যখন মনে করেছেন যে ঠিক মতো যদি সম্মান নিয়ে বেরিয়ে যেত তাহলে বিএনপির সাথে খাতির লাগবে, বিএনপির সাথে খাতির করেছেন। এখন দেখছি আমরা জামাতও দেখি চাপ দেয়, তো এইটা কি বলে ওদেরকে একটু ব্যালেন্স করার চেষ্টা করছেন। হান্ড্রেড পার্সেন্ট একদম নন পলিটিক্যাল অ্যাপ্রোচ দিয়ে পুরো জিনিসটাকে যেটা বলে মানে আপনি করে ফেলছে, এইটা থেকে বেরিয়ে আসবে আপনি। ওই জন্য আমি বলি যে ইলেকশনে যদি দেখেন, উনি এখনো বলেন এমন একটা নির্বাচন হবে সারা দুনিয়া অবাক হয়ে দেখবেন কি চমৎকার নির্বাচন, মারধর কি হবে, গোলমাল কি হবে, কিচ্ছু ঠেকাতে পারবেন না তারা, তার কথাই শুনবে না কেউ। এটা হলো রিয়েলিটি, সবাই বোঝে, উনি বুঝছেন না।
জি মাসুদ কামাল ভাই, আমরা শেষের দিকে চলে আসছি। যে এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আসলে বেরোনোর উপায় কি? এবং আরেকটি দলের একটু বিশ্লেষণ আনতে চাই, এনসিপির বা এই সংকটকালে তাদের ভূমিকা বা তাদের অবস্থান কি?
শুনেন, আমি প্রথমত বলি, এনসিপির ভূমিকা এবং অবস্থান কোনো কিছু কিছুতে ম্যাটার করে না।
হুম
তারা মানে ক্রমশ মানে ক্ষয়িষ্ণু হতে হতে এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে, তারা কি বললো কি বললো না এটা আপনারা মিডিয়াগুলো গুরুত্ব দেয়, বাট এদেশের সাধারণ মানুষের মধ্যে কোনো প্রভাব নাই এনসিপির, এখন আর কোনো প্রভাব নাই। জেলাগুলোতে যায় দেখেন এনসিপির নাম অনেকে জানে না, একটা অবস্থা। সরকার তাদের গুরুত্ব দেয় দেয় কখনো দেয় কখনো দেয় না। আর সবচেয়ে বড় কথা যেটা Manna ভাই বললেন, খুব সিরিয়াস কথা কিন্তু, মানে এই গভর্নমেন্টের মধ্যে একটা নন সিরিয়াস গভর্নমেন্ট বাংলাদেশের ইতিহাসে আসে নাই। আর ডঃ ইউনুস সাহেব সারা জীবন যে কাজটা করেন, কিন্তু বেসিক্যালি কথা ফিরিওয়ালা কিন্তু, মানে এছাড়া ওনার আর কোনো কিছু আছে বলে আমার কাছে মনে হয় না।
হুম হুম হুম
তো উনি ওইভাবে আগে হাততালি পেয়ে আসছেন, ভাই তখন তো আপনি সভা সেমিনারে গেছেন, কথা বলছেন, nobel laureate হিসেবে গেছেন, লোকে আপনাকে সম্মান টম্মান করছে, হাত টাত মিলাইছে, ওইটা রাষ্ট্র চালানোর জিনিসটা। ওই আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে শেষ করে দিই। উনি থ্রি জিরো কনসেপ্ট নিয়ে অনেক দিন ধরে ঘুরতেছেন না, সারা দুনিয়ার মানুষকে বোঝাচ্ছেন zero poverty, zero unemployment, zero carbon emission, ঠিক খুব ভালো কথা মানলাম। উনি এটা কি কারণে বলছেন? ওই দেশগুলো তিনি কি বলতে চান? যে ওই ওই দেশের রাষ্ট্র প্রধানকে বলতে যাচ্ছেন, সরকার প্রধানকে বলতে যাচ্ছেন যে এইটা আপনি বাস্তবায়ন করেন। তা আপনি তো গত এক বছর ধরে এই দেশে আছেন, দেশ চালাচ্ছেন, দেশের সবকিছু আপনার হাতে, আপনি এটার জন্য কয়েকটা স্টেপ দিচ্ছেন? Not a single step, not a single step.
rate তো rate তো বাড়ছে আরো।
উনি কি উনি কি কমেছে? উনি কি জিরো এমপ্লয়মেন্টের ব্যাপারে কোনো একটা পদক্ষেপ নিতে পারছে? আরেকটা জিনিস হলো কি, zero poverty, zero employment, zero unemployment, পার্থক্যটা কি ভাই? যদি আপনি জিরো পভার্টি করতে পারেন তো জিরো আনএমপ্লয়মেন্টের প্রয়োজনটা কি?
হুম
প্রমাণিত নাই। তো এইগুলো হলো কি জানেন, এইগুলো হলো কি বললাম না, কথার ফেরিওয়ালা। তো কথা দিয়ে ভাই চিরা ভিজে না, এটা আমাদের গ্রামেই বলে দিছে, আমাদের বাপ চাচারা আগেই বলছে যে কথা দিয়ে ভাই চিরা ভিজে না।
হুম
তো ওই কথা দিয়ে আমাদের চিরা ভেজানোর চেষ্টা করতেছেন কিনা তাও জানি না, তবে চিরা খুব শক্ত এখন পর্যন্ত।
জি,
উনি আসলে ওই শতাব্দী শ্রেষ্ঠ নাকি বিশ্বের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দিবেন, উনি এগুলি কিছু বুঝেন না, শ্রেষ্ঠও বুঝেন না, নির্বাচনও বুঝেন না।
তাহলে কি মানে নির্বাচনটা সুষ্ঠু হওয়ার নিয়ে শঙ্কা?
সংখ্যা অবশ্যই আছে, সংখ্যা মানে উনি তো সমস্ত মানে নির্বাচনটাকে অস্থির করার জন্য যা যা করার দরকার উনি তাই তাই করতেছেন। এখন যেটা করতেছেন, এই যে আপনি একটা আওলা বাজাইছেন, শুনেন, জাতীয় ঐক্যমত্য কমিশন আলী সাহেবের সমালোচনা করছি, মনির হায়দারের সমালোচনা করছি, সব করছি, কিন্তু এই কমিশনের প্রধানকে
হুম doctor Mohammad Yunus.
Doctor Yunus. তাহলে এই যে জিনিসটা দেওয়া হয়েছে ওনাকে, এই যে এইটা যেটা সুপারিশটা, এটা তো তার দায়িত্ব ওনার। উনি বলবেন আমি তো পড়ি না, উনি আসলে কোনো কিছু পড়েও না।
হুম
উনি কমন সেন্স দিয়ে সব কাজ করে। কমন সেন্স কিন্তু খুব ইম্পর্টেন্ট, কমন সেন্স খুব আনকমন একটা ব্যাপার। কিন্তু সমস্যাটা কি জানেন, কমন সেন্স দিয়ে বড় কাজ হয় না, কমন সেন্স দিয়ে দেশ চালানো যায় না।
জি।